নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছো। নতুন একটা পর্ব দেখার জন্য অনুরোধ রইল, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, তোমাদের উপকারে আসবে। আজকে আবার আমি দেখো নিয়ে এলাম চুল নিয়ে। আবার তোমরা হয়তো বলবে যে রান্না বান্না রেখে আবার চুল নিয়ে কেন পড়লো। তোমরা অনেকেই জানো আমি পল্লী চিকিৎসক, তাই শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমার ট্রিটমেন্ট করতে হয়, তাই মাঝে মাঝে চুলেরও একটু ট্রিটমেন্ট দিতে হয়। এই যে দেখো চুলটা কিভাবে আঁচড়াতে হয়। চুল যাদের জট আছে তাদের কিন্তু এই মানে গোড়া থেকে যদি আঁচড়ানো হয় তাহলে কিন্তু চুলটা কিন্তু ছাড়ায় না। আর দেখো চুল এই যে চিরুনি দেখেছো, এরকম যে দাঁত ফাঁকা যে চিরুনিগুলো মোটা, এই চিরুনিগুলো ব্যবহার করার চেষ্টা করতে হবে। ভালো হয় কাঠের চিরুনি হলে। তো আমার কাঠের চিরুনি নেই, যদি তোমরা পারো কাঠের চিরুনি দিয়ে মাথাটা আঁচড়ালে ভালো হয়। আর এলোমেলো আঁচড়ানো যাবে না, চুলের সব সময়ের জন্য এই যে এরকম গোড়ার দিকে ধরে তবে এইভাবে আঁচড়াতে হবে। আর তোমাদের সাথে মেন যেটা শেয়ার করব, আজকে চুলের একটা প্যাক তৈরি করব, মানে একটা রেমেডি তৈরি করব, তোমাদের খুবই উপকারে আসবে, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যাদের হেয়ার ফলে হয়, যাদের মাথায় খুশকি হচ্ছে, তারপরে যে চুল ড্যামেজ হয়ে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে, এই বৃষ্টির দিনে চুল কিন্তু শুকায় না অনেকে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা সবাই কিন্তু চুলের দিকে একটু খেয়াল করো। চুল হচ্ছে সৌন্দর্যের প্রতীক। চুল যদি না থাকে মাথায়, ভালো চুল না থাকলে আসলে কিন্তু কারোর ভালো লাগে না। তো ঈশ্বরের দান এটা। তারপরে কি জানো, আমাদের এটা যত্ন করতে হবে কিভাবে, কিভাবে যত্ন করলে এটা থাকবে। তো যাদের মাথায় চুল পড়ে যাচ্ছে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি। দেখো আজকে আমি মেথি দিয়ে আছে চুলের একটা রেমেডি তৈরি করছি। তোমরা হয়তো অনেকেই জানো যে এই মেথি চুলের জন্য কত উপকারী। তো আজকের এই ভিডিওটা তাদের জন্য বেস্ট হবে যাদের মাথায় হেয়ার ফলের ফলে চুল পড়ে যাচ্ছে, চুল ঘন না, চুল দ্রুত বাড়ছে না, তাদের জন্য এই রেমেডিটা তাদের জন্য বেস্ট। এত স্বল্প মূল্যের একটা জিনিসে যে তোমাদের অনেক বড় বড় সমস্যাগুলো সমাধান করবে, এর থেকে বড় আর মনে হয় কিছু হতে পারে না। যদি তোমরা এই রেমেডিটা একটু ধৈর্য ধরে কন্টিনিউ করতে পারো তাহলে তোমার চুল পড়াটা বন্ধ হয়ে যাবে, ঘন হবে, কালো হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। তো চলো কথা না বাড়িয়ে চলো মূল প্রসেসে যাওয়া যাক।
আমি এখানে এক চামচ মেথি নিয়েছি।
এই মেথিটা প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে আমি হাফ বাটি মতো জল দিয়ে ভিজিয়ে রাখবো আর জেনে নেব যে এই মেথিতে কি গুণাবলী আছে, মেথি চুলে কি কি কাজ করছে, এটা আমরা একটু জেনে নেব। তো তোমরা ভিডিওটা কিন্তু মন দিয়ে একটু দেখো বা শোনো। দেখ, মেথিতে থাকে প্রোটিন যা চুলের গঠন মজবুত করে, লেসিথিন চুলের মসৃণতা আনে, আর নিকোটিনিক অ্যাসিড থাকে যা চুলের গোড়া শক্ত করে। আয়রন, ক্যালসিয়াম, ফসফরাস চুলের স্বাস্থ্য ভালো রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিফাঙ্গাল উপাদান স্কাল্প ভালো রাখে।
মেথি কিন্তু আমি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে পরের দিন আমি চব্বিশ ঘন্টা পরে ফিরে এলাম। এই যে দেখো মেথিটা ভিজানো ছিল, জলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখো, আর মেথিগুলো কিন্তু একেবারে নরম হয়ে গেছে। এবার যেটা করব, মেথিটা একটু চটকিয়ে নেব আমি। নিয়ে এই মেথি কিন্তু ফেলে দেব না, এটা দিয়ে কিন্তু একটা হেয়ার মাস্ক তৈরি করব, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। এবার দেখো এই মেথির এই জলটা আমি ছেঁকে নেব। মেথি চুলের গোড়া শক্ত করে, হেয়ার ফলিকল সক্রিয় করে, নতুন চুল গজাতে সাহায্য করে। ভিটামিন বি ও প্রোটিন চুলের বৃদ্ধিতে সাহায্য করে, স্কাল্পের রক্ত সঞ্চালন বাড়ায়, চুল দ্রুত বড় হয়। এবার দেখো এই জলের ভিতরে দিয়ে দেব একটা ই ক্যাপসুল। তোমরা চাইলে এখানে কিন্তু লেবুর রসও ব্যবহার করতে পারো। তো আমি এখানে একটা ই ক্যাপসুল দিয়ে দিচ্ছি, এটা কিন্তু চুলের জন্য খুব উপকারী। এই ক্যাপসুলটা কিন্তু খাওয়াও যাবে, এটা কিন্তু ওষুধের দোকানে থেকে নিয়ে এসেছি একটা ই ক্যাপসুল। এবার মাথার চুল কিন্তু আঁচড়ে নিতে হবে যাতে করে কোনো জট না থাকে। এই যে আলতো করে একটু মাথাটা একটু আঁচড়ে নিয়ে চুলের ভিতরে লাগাতে হবে। এই যে দেখো চুলগুলো মাথা এইভাবে সিঁথি করে করে চুলগুলোর ভিতরে সব লাগিয়ে নিতে হবে, পুরো চুলটা যাতে ভিজে যায় মাথাটা। এই যে দেখো, তোমরা চাইলে এখানে স্প্রে বোতলে ভরেও কিন্তু স্প্রে করে নিতে পারো। ভিটামিন বি ও প্রোটিন চুলের বৃদ্ধিতে সাহায্য করে, স্কাল্পের রক্ত সঞ্চালন বাড়ায়, দ্রুত চুল লম্বা হয়। অ্যান্টিফাঙ্গাল উপাদান খুশকির ব্যাকটেরিয়া ধ্বংস করে, স্কাল্পের প্রাকৃতিক ময়শ্চারাইজার ধরে রাখে।
স্ক্যাল্পের ঠান্ডা ভাব আনে, ইনফ্ল্যামেশন বা ফোলা কমায়, স্ক্যাল্পে হাইড্রেটেড রাখে। এইভাবে দেখো পুরো মাথাটা লাগিয়ে দেখো চুলটা কিন্তু একেবারে ভিজিয়ে ফেলতে হবে। তাই গোড়া থেকে আগা পর্যন্ত পুরো আমি ভিজিয়ে নেব। তারপরে মাথাটা আলতো হাতে একটু ম্যাসেজ করে নিতে হবে। ভালোভাবে পুরো চুলে লাগানো হলে এবার অপেক্ষা করব এক ঘন্টা, আধা ঘন্টা থেকে এক ঘন্টা অপেক্ষা করলে চুলগুলো কিন্তু শুকিয়ে যাবে। চুল এই সময় বাঁধা যাবে না, ছেড়ে দেওয়া থাকবে ফ্যানের তলে, কিংবা এমনি যদি আমরা চুল ছেড়ে দিয়ে ঘুরে বেড়াই তাহলে কিন্তু চুলগুলো শুকিয়ে যাবে। আর এই যে মেথিগুলো আছে এগুলো আমি পরে একটা প্যাক দেখাবো। এবার মাথা ধুয়ে তারপরে তোমাদের সাথে দেখা করব, এক ঘন্টা পরে ফিরে আসছি। এই যে দেখো মাথা ধুয়ে চলে এসেছি। দেখো চুলগুলো কেমন হয়েছে। দেখো আমি শুধুমাত্র ধুয়ে চলে এসেছি, আমি চুলে কিন্তু কোনো শ্যাম্পু ব্যবহার করিনি, শুধুমাত্র ধুয়ে এসেছি। এবার আমি চুলগুলো একটু আঁচড়ে নেব। এই যে দেখো, আর এই মাথা আঁচড়ানোর সময় কিন্তু চুলগুলো একটু শুকিয়ে নিতে হবে। আর এরকম একটা ফাঁকা চিরুনি দিয়ে, এরকম বড় দাঁতওয়ালা চিরুনি দিয়ে কিন্তু আঁচড়াতে হবে। আর আগেও বলেছি একটা কাঠের চিরুনি যদি পাওয়া যায় তাহলে কিন্তু ভালো হয়, চুল পড়ার ভয় থাকবে না। আর এইভাবে তোমরা সপ্তাহে অন্তত এক দুইবার যদি করো, অন্তত এক মাস ট্রাই করলে তোমরা ফল পাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, যদি তোমাদের একটু উপকারে আসে। আর এই যে দেখো চুলের যদি জট থাকে মেলা, তা সব দিন এরকম আগা থেকে কিন্তু ছাড়াতে হবে। এই আগাটা আগে ছাড়িয়ে নিয়ে তবে কিন্তু গোড়ার দিকে ছাড়াতে হবে। এই যে দেখো আমার চুলগুলো কত সুন্দর হয়েছে, সিল্কি আর শাইনি তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। তাহলে এমন সুন্দর সুন্দর টিপস তোমরা পেয়ে যাবে। আর যদি তোমরা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার পেজটা ফলো দিয়ে রেখো। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।